নজরুল ভাইয়ের আগমন, নজরুল ভাই ভয় নাই, নজরুল ভাইয়ের আগমন, নজরুল ভাই আসছে, নজরুল ভাইয়ের উন্নয়ন।
মুক্তার হোসেন টিটু ও রান্টুর পক্ষ থেকে, জিউপাড়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন নজরুল ইসলাম মন্ডল স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন।
ধানের শীষের মনোনীত বিএনপির কান্ডারি আঠারো এবং আট আঠারো ভবিষ্যতের সংসদ সদস্য অধ্যাপক নজরুল ইসলাম মন্ডলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওই নেতা আছে, নেতা আছে, এই মাটিয়া মানুষের নেতা আছে, এই সেই নেতা আরেক করে আরেক করে আর মিলিয়ে হচ্ছে না। নজরুল ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিউপাড়া এই জিপাড়াতে সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন অনুষ্ঠানের আমার স্নেহস্পদ সভাপতি লুৎফর রহমান, মঞ্চ উপবিষ্ট আছে প্রধান বক্তা আমার স্নেহস্পদ আনোয়ার ইসলাম জুম্মা, যারা যার ভাই ওয়াজ ইসলাম বাচ্চু আমাদের সঙ্গে রাজনীতি করেছে, উপজেলা চেয়ারম্যান ছিল, বিভিন্ন সময় বিএনপি দুর্দিনে মানুষের পাশে ছিল। মঞ্চ উপবিষ্ট আছে আমাদের অ্যাডভোকেট আব্দুল সামাদ, যিনি পৌর বিএনপির সভাপতি ছিলেন এবং বর্তমানে উনি পুঠিয়া কেন্দ্রীয় মসজিদে নিরলস পরিশ্রমে কাজ করে যাচ্ছেন। মঞ্চ উপবিষ্ট আছে আমাদের অ্যাডভোকেট কালাম, যিনি দুই হাজার আট সালের নির্বাচনে আমার ছেলে ব্যারিস্টার রাজন সহ আমাদের সেই অ্যাডভোকেট কালাম দিনরাত পরিশ্রম করে বিএনপিকে যেভাবে এগিয়ে নিয়েছিল দুই হাজার আট সালে, উনি চিফ এজেন্ট ছিলেন এবং ওই নির্বাচনের পরে যত মামলা উনি দেখাশোনা করেছিলেন সেই আমাদের স্নেহস্পদ আবুল কালাম আজাদ। মঞ্চ উপবিষ্ট আছে আমাদের পৌর বিএনপির নির্বাচিত সভাপতি বজলুর রহমান। মঞ্চ উপবিষ্ট আছে আমাদের মুর্তজা ভাই, যিনি অত্যন্ত সৎ এবং চরিত্রবান, যিনি ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছেন মানুষের সেবা করা, রাজনীতি করা, উনি ভালো চাকরি করতেন, ওনার সৎ এবং চরিত্রবান দুর্গাপুর থেকে এসেছেন আমাদের মুর্তজা ভাই। মঞ্চ উপবিষ্ট আছে আমাদের জয়নাল, যিনি জিউপাড়া ইউনিয়নের অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান এবং বলিষ্ঠ নেতা, যিনি মানুষের দুর্দিনে মানুষের পাশে থাকে, মানুষের পাশে থেকে মানুষকে সেবা করে এবং বিগত কয়েকটি নির্বাচনী নির্বাচনে তাকে ষড়যন্ত্র করে পরাজিত করা হয়েছে, সেই নেতা সহ মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমি একটু পিছনে ফিরে যাব। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসে এবং বাংলাদেশ তখন একটা আশা পায়, বাংলাদেশ মানুষ ভরসা পায়, দুঃশাসন থেকে মুক্তি পেয়ে একটা ভালো শাসনের ভরসা পায়। সঙ্গে বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পরপরই উনি পুঠিয়া এসেছিলেন এবং পুঠিয়া বাজারে আমরা একটা মঞ্চ করেছিলাম। ওই সময় উনি তাড়াহুড়া করে মঞ্চে না উঠে মাইকটা নিয়ে পুঠিয়াবাসীর উদ্দেশ্যে বলেছিলেন পুঠিয়ার উন্নয়ন করা হবে। তখন থেকে পুঠিয়া মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারী হয়। সঙ্গে বন্ধুগণ, আমি আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের একটু শুনতে হবে। পুঠিয়া আজকে বিএনপির বিভিন্ন যে আগমন দেখছি আমরা পুঠিয়াতে, এটা আসলে আমাদের সেই জন্য বলতে হয়, আমরা চাই সকলে আমরা মিলে বিএনপি করব, বিএনপিকে এগিয়ে নিয়ে যাব। সংগ্রামী বন্ধুগণ, আমার সৌভাগ্য হয়েছে উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনে অংশগ্রহণ করা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমরা আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম পুঠিয়া পুঠিয়া থানার, বা মানুষকে সংগঠিত করেছি আমরা। আমরা মানুষের কল্যাণের রাজনীতি করি, মানুষের উন্নয়নের রাজনীতি করি। আমার বড় ভাই আপনার আব্দুল সত্তার মন্ডল, উনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম চেয়ারম্যান হয়েছিলেন এবং পরপর দুইবার চেয়ারম্যান হয়ে থানা উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হয়েছিলেন উনি এবং তারপর দুইবার এমপি হয়েছিলেন। আমার বড় ভাই আলিমুদ্দিন মন্ডল, উনি ছিলেন বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি। তখন থেকে শুরু করে আমরা এখন পর্যন্ত বিএনপি আমার পাশে আছে। বন্ধুগণ, আজকে আসলে দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা রাজনীতিতে আমরা বিভিন্ন সময় বিএনপি যখন বিপদগ্রস্ত হয়েছে, উনিশশো জাগদল হওয়ার পর থেকে বিএনপি যখন প্রতিষ্ঠিত হয়েছে, বিভিন্ন সময় বিএনপি যখন একটা আঘাতপ্রাপ্ত হয়েছে, তখন বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে। সেই সময় থেকে আমরা উনি বিএনপি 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 আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে আমরা ফাইট করে পুঠিয়াতে টিকে আছি। সোনালী বন্ধুগণ, বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি। আমার বড় ভাই সত্তার মন্ডল, উনি ওনাকে ঘিরে আমরা রাজনীতি করেছি। আপনারা জানেন, ওনাকে কিন্তু এরশাদের বিরোধী আন্দোলন সময় কারাগার নিক্ষেপ করা হয়েছিল। তারপরে বিভিন্ন সময় আওয়ামী লীগের সময় যেসব সময় বিএনপি ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করা হয়েছে, বিএনপিকে আঘাত করার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন সময় আপনারা জানেন পুঠিয়া ত্রিমোহনী পুঠিয়া বাজারে আওয়ামী লীগের অত্যাচার ছিল। ওই সব সময় বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তখন থেকে আমরা বিএনপিকে লালন করে আসছি, বিএনপি আওয়ামী লীগের সঙ্গে ফাইট লালন করে আসছি আমরা ইনশাল্লাহ। তাহলে বন্ধুগণ, আমি বলতে চাই যে কেন কথাগুলো বলছি, আজকে যারা বিএনপি মূল স্রোতধারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি এখানে ধ্বংস করার চেষ্টা করতে করছে। আজকে আমি বলতে চাই, আমরা এখানে বিএনপিতে আমাদের অনেক দু একজন আওয়ামী লীগের ভাই যারা আওয়ামী লীগের স্থান হয়েছিল না, আমরা তাদেরকে আওয়ামী লীগ থেকে বিএনপিতে এনে আমরা তাদেরকে অনেক সম্মান দিয়েছি, অনেক সম্মান দিয়েছি আমরা। আমরা এখনো চাই আমরা মিলেমিশে রাজনীতি করবো, যাতে বিএনপি সবাই সুসংগঠিত থাকে। আমরা যদি আমরা এটা পুঠিয়া জনগণ কোনোদিনই মেনে নেবে না, যারা বিএনপির মূল ধারার সঙ্গে এখানে সম্পৃক্ত আছে তাদেরকে ধ্বংস করে বিএনপির এখানে বিএনপি এখানে মানুষ মানুষকে ঠিক রাখতে পারবে না। সোনালী বন্ধুগণ, মূল ধারাকে এখানে ঠিক রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি আর একটু বলতে চাই যে আমরা পুঠিয়াতে আমাদের যারা আছে এখানে উপস্থিত আছে গ্রামগঞ্জে তারা উপস্থিত দেখেন, এখানে যারা আছে তারা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। আমরা কোনোদিন মানুষের সন্ত্রাস করি না, আমরা লুটপাট করি, লুটপাটকে সহযোগিতা করি না। আমরা আমরা চাই মানুষ এখানে স্বাধীনভাবে সুন্দরভাবে মানে সন্ত্রাসবিহীন জায়গা থেকে তারা সবাই মানুষ বসবাস করুক, সন্ত্রাস যাতে না থাকতে পারে সেইভাবে মানুষ আরামে বসবাস করুক, এটাই আমার সবসময় প্রত্যাশা। সঙ্গে মধ্যে আজকে আমরা বলতে চাই যে আমরা পুঠিয়াতে আজকে যে বিভিন্ন সময় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, বিএনপিকে ধ্বংস করা যে পরিকল্পনা হচ্ছে, এটা কিন্তু আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা পুঠিয়াতে অবশ্যই আমরা সুসংগঠিত থাকবো। আমরা বিএনপি আওয়ামী লীগের ফ্যাসিস্ট যারা ছিল, ফ্যাসিস্ট সরকারের সময় যারা রাজনীতি করেছে, তারা এখন বিএনপিতে ঢুকে বিএনপিকে বিভিন্ন ভাগে ভাবে বিভক্ত করে বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করছে। আমরা এটা হতে দিব না সংগ্রামী বন্ধুগণ। সংগ্রামী বন্ধুগণ, আমি আর কি বলতে চাই, আপনারা জানেন যে শ্রমিক নেতা নুরুল, যিনি নুরুলকে হত্যা করা হয়েছে পুঠিয়াতে, শ্রমিক নুরুল ছিল আপনার সবচেয়ে বিএনপির মেন স্পিরিট। এখানে ওই সময় এমপি ছিল এমপি ছিল মনসুর রহমান সাহেব। ওনার সময় এই আপনার নির্বাচনকে কেন্দ্র করে আপনার নুরুলকে হত্যা করা হয়। ওই নুরুলকে হত্যা করার পর কারা প্রতিবাদ করেছিল? নুরুলকে কারা প্রতিবাদ করেছিল? সবাই বন্ধুগণ, আমরা প্রতিবাদ করেছিলাম ওই সময়। যারা নুরুল হত্যা করেছিল আমরা জানি। আমি দুই হাজার আট এবং আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করেছি। দুই হাজার আট এবং আঠারো সালের নির্বাচনে যেসব বাহিনী এইসব সরিষাবাড়ি অঞ্চলে মোটরসাইকেল পুড়িয়েছে, দোকান পুড়িয়েছে, মোল্লাপাড়া গিয়েছে, সেখানে ভাঙচুর করেছে, দুর্গাপুরে গিয়েছে, সেখানে ভাঙচুর করেছে করেছে। সুতরাং সেই সব বাহিনী তাদের ষড়যন্ত্রের শিকার হয়েছে শ্রমিক নেতা নুরুল ইসলাম। নুরুল ইসলাম আমার ছেলে ব্যারিস্টার রাজু, আপনারা জানেন, সে তার জীবনের মায়ের ত্যাগ করে ওই সময় অত্যন্ত কৌশলে নুরুল হত্যা প্রতিবাদ করেছিল এবং লক্ষ কোটি টাকা খরচ করে আমরা জানেন বিভিন্ন মিডিয়াতে গোটা বিশ্ব দেখেছে যে নুরুলকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা আরো জানেন ওই সময় অত্যন্ত কৌশলে ওসি শাকিলকে ওসি শাকিল যে ষড়যন্ত্র করে এই মামলাটা যাতে আপনার মামলা যাতে না হয়, মামলা যাতে সমস্ত গুণ যাতে নষ্ট হয়ে যায়, মামলা যাতে না টিকে সমস্ত ষড়যন্ত্র করেছিল। কিন্তু আমার ছেলে ব্যারিস্টার রাজন রাজশাহীতে শুরু করে ঢাকা পর্যন্ত বিভিন্ন তারা তদবির করে এই মামলাটা ইনশাআল্লাহ রহমতে এখন পর্যন্ত মামলাটা টিকে আছে। ইনশাআল্লাহ আগামী দিনে এই মামলার তদন্ত হবে এবং যারা এই নুরুল হত্যা করে করেছিল তাদের শাস্তি ইনশাআল্লাহ এবং বাংলার হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি আর কি বলতে চাই যে আমরা পুঠিয়ার মানুষ, আপনাকে বুঝতে হবে কাদের দ্বারা বিএনপি এখানে টিকতে পারে। বিএনপি বিএনপি যদি বিএনপি আজকে বিএনপি আছে, আবার আগামী দিনে কোনো সময় বিএনপি যে আপনার ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতির সম্মুখীন পড়বে না, এটা কিন্তু বলা যাবে না। তখন আবার আমাদেরকে এই আওয়ামী লীগকে আমাদেরকে রুখতে হবে সংগ্রামী বন্ধুগণ। সুতরাং আমরা অবশ্যই সুসংগঠিত থাকবো। আমরা আজকে আমরা এখানে যে আমরা যে সদস্য নবায়ন এবং নূতন সদস্য ফর্ম আমরা এখানে এনেছি, আমরা এগুলো আমরা অবশ্যই গ্রহণ করব যাতে আগামী দিনে আমরা বিএনপিকে সুসংগঠিত করতে পারি এবং আমরা সবাই যাতে বলতে পারি যে আমরা বিএনপিকে আমরা সহায়তা করেছি, বিএনপি নবায়ন করেছি, আমরা বলতে পারি। তাই আমরা নবায়ন থেকে আমরা কেউ নবায়ন সবাই আমরা এই আজকে নবায়ন করব। আমরা বন্ধুগণ, আমি আর বেশি কিছু বলতে বলতে চাই না। আপনাদের আগামী দিনে যাতে বিএনপিকে সুসংগঠিত করে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়া যায়, এর জন্য আপনাদের সদস্য থাকবো। সঙ্গে মধ্যে আমি আর বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, যেভাবে চিকিৎসা দিতে দিতে দেওয়া হয় নাই, যেভাবে জেল হাজতে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু আজকে দেখেন আল্লাহর রহমতে তাকে এমনভাবে আল্লাহ তাকে এমন জায়গায় নিয়েছে, বিশ্বের মধ্যে তিনি একজন অনন্য দেশ নেত্রী, বিশ্বের মধ্যে তাকে এমন কোন নায়ক মানুষ নাই তাকে ছিল না। এগুলো সবই আল্লাহর ইচ্ছা। এবং আপনি দেখেছেন যে তাকে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে তাকে লন্ডনে তাকে চিকিৎসা করা হয়েছে এবং কাতার থেকে আবার সেই যাই কি বলে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে আমাদের দেশে এনে আমাদের আবার ফেরত আনিয়েছে। সুতরাং আজকে আমরা আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে, আল্লাহ মানুষ সম্মানের মালিক, আল্লাহ ছাড়া মানুষের মানুষ ক্ষমতা ক্ষমতা সবই আল্লাহর হাতে। তো আজকে আমাদের যে প্রধান বক্তা বলেছে, অনেক সময় অনেক কথা বলেছে, আজকে ক্ষমতা আছে, কালকে ক্ষমতা কোথায় যাবে, কোথায় নিয়ে যাবে তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সুতরাং আজকে আমাদেরকে ইচ্ছা, আমাদেরকে অবশ্যই বিএনপিকে সুসংগঠিত করার জন্যে আমাদের আমাদেরকে আজকে যারা অনেক বক্তা এখানে বলেছেন, আজকে অনেক সময় পকেট কমিটির কথা বলা, পকেট কমিটি পকেট কমিটি যেভাবে করা হচ্ছে, যারা মূল্যহীন মানুষ, সমাজে যার মূল্য নাই, এইসব মানুষকে পকেট কমিটি করা হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, এই পকেট কমিটি কোনো মূল্য থাকবে না। পকেট কমিটি সব আমরা আমরা যাতে সমাজে মূল্যবোধ আর মানুষ যাতে নেতৃত্ব পায়, এটাই আমাদের হবে বড় প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা আমাদের করতে পারি আমরা ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি ভোট হবে, বিএনপি নির্বাচন আসবে এবং সঠিক মানুষের হাতে আপনাদের নেতৃত্ব আমরা ইনশাআল্লাহ তুলে দেবো, এই প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা করবো। সুতরাং আমাদের এখানে হতাশার কিছু নাই, আমরা আমরা চেষ্টা করবো, এখন চেষ্টা করবো যাতে সুন্দরভাবে সুস্থভাবে নেতৃত্ব তাদের হাতে যায়, নেতৃত্ব করতে পারে, সেই চেষ্টা আমরা করব। তারপরে আমি বলবো, যদি কেউ আপনার পকেট কমিটি করার চেষ্টা করে, এই পকেট কমিটি ইনশাআল্লাহ আমরা আগামী দিনে ব্যাংকের সঠিক যাতে নেতৃত্ব পায় এই চেষ্টা করব। সঙ্গে বন্ধুগণ, আজকে তার তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি লন্ডনে আছেন, উনি প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করবেন। আপনার সব থেকে বিভিন্ন এটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে, ওইটাই হবে হয়তো আমাদের টার্নিং পয়েন্ট। এবং আমাদের আমাদের জেলার স্থায়ী কমিটির সদস্য তারা তার হাতে সমস্ত ক্ষমতা দিয়েছে দিয়ে দিয়েছে যে উনি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত ইনশাল্লাহ আমরা মেনে নেব। সুতরাং আজকে আমরা লন্ডনে ওনার সঙ্গে মিটিং হবে, আলোচনা হবে, আগামী দিনে একটা সুন্দর সুন্দর এবং সুস্থ নির্বাচন আমাদের হবে। এবং সর্বশেষ পুঠিয়াকে আমরা যাতে বিএনপি যারা করে, বিএনপি তার মূল শক্তি, তাদেরকে নিয়ে আমরা বিএনপি করতে পারি। ফ্যাসিস্ট সরকারের যারা সঙ্গে যারা জড়িত ছিল তারা তারা যাতে আমাদের ঢুকে আমাদের বিএনপি নষ্ট না করতে পারে, এই প্রত্যাশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করে সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, সবাই আল্লাহ হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।